চলে এলাম মাছের খাবার দিতে। পুষ্কুনি চালায় আছি, অনেক কলা গাছ এখানে, কলার বাগানের ভিতর দিকে যাইতে হবে। এপাশে আবার অনেক অতিথি পাখি পড়ে। অতিথি পাখিগুলি এই শীতকালে আসে। ওই দেখেন অতিথি পাখিগুলো, ওই যে, ওই যে দেখছেন অতিথি পাখি। এই পুষ্করিণীতে খাবার দেওয়া হবে। অনেক সুন্দর একটি জায়গা, ঝিরিঝিরি বাতাস, দেখেন সুন্দর একখান কলা ধরে আছে, ফর্মুলা ছাড়া। এখানে অনেক কলার বাগান দেখতে পাচ্ছেন, দেখেন এত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, যত দেখি তত আমার দেখার ইচ্ছে জাগে। ওই দেখেন অতিথি পাখিগুলি পড়তেছে, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ অনেকগুলি পাখি পড়ছে দেখতে পাচ্ছি। একটা বক উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, ওই যে ওই যে পড়লো। ওই দেখেন দেখেন কিভাবে উড়ে যাচ্ছে পাখিগুলি। এই ভুবনে আমি একটা মাছ দেখতে পারলাম। পানির পুষ্করিণীর চারপাশে অনেক ঘাস হয়েছে, এই ঘাসগুলি পরিষ্কার করতে হবে, না হলে এই মাছের ক্ষতি হয়। ওই যে অতিথি পাখিগুলি দেখা যাচ্ছে উড়েতেছে, এই যে কিছুক্ষণের মধ্যে পড়বে দেখতে পারবেন। আমি হাঁটতে হাঁটতে আসতেছি, মাথায় বাঁধলো, আমি হঠাৎ করে কি বাঁধলো দেখি কলা। হ্যাঁ সুন্দর, অসাধারণ, অনেক সুন্দর। কলমি ফুলের ভালোবাসা রইল, অনেক সুন্দর ফুলগুলি বাতাসে সেই লাগতেছে, দেখেন তো কত সুন্দর লাগতেছে, সেই অনেক সুন্দর। দেখেন কিভাবে মাছকে খাওয়ানো হয়, মাছের খাবানো ভিজানো হচ্ছে। এই খাবারগুলি ভিজানোর পরে দু একদিন পরে, কয়দিন পর দিবেন ভাই?
হ্যাঁ, 2 দিন পরে। 2 দিন, 2 দিন পরে।
2 দিন পরে না?
হুম।
পুরো পুষ্করিণীতে ছিটাই দেওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি কি মাছ আছে ভাই?
এখানে সব আছে, রুই, কাতল, সিলভার, বাটা।
হ্যাঁ অনেক বড় একর এরিয়া দেখতে পাচ্ছেন। মোট 8টা পুষ্করিণী এখানে।
মাঝি বাহিয়া যাহাহুরে। এই যে খাবার দেওয়ার জন্য রওনা হলো।